আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা আমি করছি আসলে হাঙ্গেরিতে স্টুডেন্ট ভিসায় আসলে এখানে কস্টিংটা কিরকম হয়, আসলে একজন বাংলাদেশি স্টুডেন্ট আসার পরে সে কি আদৌ তার স্টুডেন্ট কস্টিংটা এখান থেকে, টিউশন ফিটা এখান থেকে তুলতে পারবে কিনা বা তার লিভিং এক্সপেন্সগুলো তুলতে পারবে কিনা, এই বিষয়টা নিয়ে আমি আসলে একটু ইনফরমেশন দিতে চাই। প্রথমত হচ্ছে যে হাঙ্গেরিতে সত্য কথা বলতে এখানে পড়াশোনার মান খুবই ভালো, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে পড়াশোনা করানো হয় এখানে, এবং অন্যান্য ইউরোপের দেশগুলোর তুলনায় এখানে লিভিং এক্সপেন্স সত্যি অনেক কম। এখন প্রশ্ন হচ্ছে যে আমাকে ফোন করে যে জিনিসগুলো জানতে চাওয়া হচ্ছে, অনেক ফোন আসতেছে সত্যি কথা, যেটা আমি সবার ফোনও অ্যান্সার করতে পারছি না, যে আসলে এখানে এসে টিউশন ফি মানে ইনকাম করে দেওয়া যাবে কিনা। বাস্তবতা হচ্ছে এটাই যে হাঙ্গেরিতে টিউশন ফি অ্যারেঞ্জ করা পার্ট টাইম জব করে it's two difficult. হ্যাঁ, আপনি এখানে আসলে আপনার লিভিং এক্সপেন্স, আপনি অন্যান্য যে এক্সপেন্সগুলো আছে সেগুলো আপনি ইজিলি আর্ন করতে পারবেন। হ্যাঁ, কিছু সেভিংস করতে পারবেন অ্যারাউন্ড আপনি যদি ফুড ডেলিভারি করেন, আপনি যদি রেস্টুরেন্টে জব করেন, বা কিছু ওয়্যার হাউস আছে এখানে, অনেক ধরনের এজেন্সি আছে যে এজেন্সিগুলো দিয়ে অ্যাকচুয়ালি আসলে ওদের থ্রুতে অনেকগুলো জব পাওয়া যায়। হ্যাঁ, সেটা দিয়ে আপনি আপনার লিভিং এক্সপেন্সগুলো বেয়ার করতে পারবেন। অলমোস্ট আমি যদি আপনাকে ইউরোর কথা বলি, সেক্ষেত্রে লাইক হচ্ছে আপনি 700 থেকে 800 ইউরো আপনি পার মান্থ। এখন সেটা ডিপেন্ডস অন, সেক্ষেত্রে দেখা যায় যে হাঙ্গেরিতে এখন স্টুডেন্টদের সংখ্যা এত বেশি আর ইউক্রেনের লোকজন এত বেশি আসে, যার জন্য ওদের প্রায়োরিটিটা অনেক বেড়ে যায়। এই জন্য বাংলাদেশি যারা আসে তাদের আসলে ফেসিলিটিসগুলো অনেক কমে যায়। সো that's why আমার সাজেশন হচ্ছে যারা এটা ভাবতেছেন যে হাঙ্গেরিতে এসে নিজে আর্ন করে টিউশন ফি বেয়ার করতে পারবেন ইউনিভার্সিটির, এটা সত্যি আসলে আমি বলবো এই চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে। এটা এখানে এসে ইনকাম করে টিউশন ফি বিয়ার করা সত্যি ডিফিকাল্ট, এক কথায় অসম্ভব আসলে। সো আমি তাদেরকে বলবো পড়াশোনার জন্য যদি আসেন, টিউশন ফিটা যদি অ্যাটলিস্ট আপনি বাংলাদেশ থেকে ম্যানেজ করে নিয়ে আসতে পারেন, ডেফিনেটলি আপনি এখানে আরামসে আপনার লিভিং এক্সপেন্স, অন্যান্য এক্সপেন্সগুলো আরামসে আপনি ইনকাম করতে পারবেন। সো সেক্ষেত্রে আমি বলবো সবাইকে যে এতটুকু মেন্টাল প্রিপারেশন নিয়ে আসেন, যারা আসতে চাচ্ছেন নেক্সট সেপ্টেম্বর, আগামী সেপ্টেম্বর সেশনে যারা আসতে চাচ্ছেন, এই প্রিপারেশনটা অবশ্যই নিয়ে আসবেন যে আমি স্টুডেন্ট স্ট্যাটাসটা এখানে শেষ করব এবং সেটার জন্য যতটুকু কস্টিং আছে সেটা আমি বিয়ার করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।